আরও ভালো। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের একটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও দেখাবো আজকে ভিডিওতে। আশা করি আজকের প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কোনো শাড়ি দেখাবো না, লেহেঙ্গা দেখাবো না, দেখাবো শুধু টার্সেল। লেহেঙ্গার সাথে যে টার্সেলগুলো থাকে সে টার্সেল দেখাবো। আশা করি আজকের প্রত্যেকটা টার্সেলই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো টার্সেল নিয়ে আসছি আজকের ভিডিওতে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন ভাইয়া কিছু টার্সেলের ভিডিও দেন, তো আপনাদের রিকোয়েস্টটি রাখতে কিন্তু আজকে টার্সেলের কিছু ভিডিও করব। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন আপনারা সুন্দর এই টার্সেলগুলো রূপালয় শপটি থেকে। আজকের ভিডিওটি একটু অন্য ধরনের, দেখতেছেন অনেকগুলো টার্সেলের কালেকশন দেখাবো আজকে একটা একটা করে। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। অসাধারণ ডিজাইনের, আর এগুলো কিন্তু টার্সেলগুলো কিন্তু ওয়ান পিস করে, যেহেতু ইন্ডিয়ান কালেকশন ওয়ান পিস করে আজকের টার্সেলগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ফোন করে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। ধরো এটা ছাড়বা না। দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনের মাঝে। এখানে কি কয়টা, এখানে দুইটা কেন? যদি ভালো লেগে থাকে টার্সেলগুলো নিয়ে নিতে পারেন। আচ্ছা, প্রাইসটা আমি বলে দিচ্ছি। প্রথমে যে টার্সেলটা দেখালাম সেটার প্রাইস হচ্ছে 750 টাকা, এবং নেক্সট ওয়ান যে টার্সেলটা দেখাচ্ছি এটার প্রাইসও সেম 750 টাকা, এবং এটা সেম 750 টাকা। ধরো 750 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর টার্সেলটি আমাদের উপর। তো নেক্সট ওয়ান যে টার্সেলটি দেখাচ্ছি সাদার মাঝে। আচ্ছা, যদি এমনি তো যে কোনো কালারই দেওয়া যাবে, রেডি করা আছে। এছাড়াও যদি আপনাদের কোনো টার্সেল কাস্টমাইজ করে নিতে চান, কাস্টমাইজ করেও কিন্তু আপনারা নিতে পারবেন। টার্সেলগুলো অসাধারণ লাগছে আমার কাছে, তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এগুলো 450 টাকা করে এই টার্সেলগুলো, বিভিন্ন প্রাইজের টার্সেলগুলো। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন। দেন এভাবে কেন, এখানে কিন্তু দুইটা টার্সেল, এটার প্রাইসটা 650 টাকা, 650 টাকা, 650 টাকা। সামনে সামনে আমি দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনের, এগুলো 650 টাকাতে পেয়ে যাবেন। খুব সুন্দর টার্সেলগুলো আমাদের শপটি থেকে একদমই রিজনেবল প্রাইসে। এই টার্সেলগুলো টার্সেলের দোকানে যদি যান আপনারা, আমাদের লেহেঙ্গার সাথে আসে, অনেকগুলো সাথে দেয়া হয় না বা কাস্টমাররা চায় না, আবার অনেকগুলোর সাথে মনে থাকলে দিয়ে দিই, এগুলো লেহেঙ্গার সাথেই আসে। তো এই জন্য প্রাইসটা একটু কমে পেয়ে যাবেন, মাত্র 650 টাকা, 750 টাকা, 450 টাকা বিভিন্ন প্রাইজে টার্সেল। এই যে দেখতে পাচ্ছেন এটা 650, এটা 650, 650। অসাধারণ ডিজাইনের এই টার্সেলগুলো পেয়ে যাবেন আপনারা শপটি থেকে। তো গাইস, অনেকগুলো টার্সেল আছে কিন্তু এখানে, আপনাদের যেটি ভালো লাগে সেটি কিন্তু নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমি চাইলে যদি ভালো লেগে থাকে স্ক্রিনে যে আমাদের নাম্বারটি আছে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরও নতুন নতুন ডিজাইনের টার্সেলগুলো আমরা ছবি পাঠা দিতে পারবো। যে কোনো কালারের টার্সেলই কিন্তু দেওয়া যাবে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর এই টার্সেলগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও একটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবে। এবং এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের শাড়ি লেহেঙ্গাগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।